হাই বন্ধুরা, আমি তিথিকথা থেকে তিথি। আজ আমি সুন্দরবন ট্যুরে সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। কম সময়ে ও কম খরচে তোমরা চাইলে ঘুরে আসতে পারো। আমরা ফার্স্টে কৈখালি ফেরিঘাটে একটা বোট ভাড়া করে নিয়েছিলাম। বোটে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বসে থাকার পরে পৌঁছে গিয়েছিলাম ঝড়খালি ফেরিঘাটে। ওখানে নেমে সামনে এগিয়ে যেতে দেখলাম বাঁশের সাঁকো ও তার সাইডে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য ও তার কিছু ঠেসমূলও বেরিয়েছে দেখলাম। আরও কিছুটা সামনে এগিয়ে যেতে দেখলাম বিভিন্ন রকমের দোকান। সেই দোকানে বিক্রি হচ্ছে মধু, ডাব, বাদাম, বাচ্চাদের খেলনা, ফুচকা, চানা মশলা, কদবেল, দই, খাবারের হোটেলে মাছ, ভাত, ডাল, সবজি। তবে সব জিনিসের দাম ছিল খুবই কম। যখন টিকিট কাউন্টারের দিকে গেলাম, গিয়ে দেখি লম্বা একটা লাইন। গেটের সামনে এতটাই ভিড় ছিল যে এন্ট্রিটার ভিডিও করা হয়নি। যাই হোক, ওখানে টিকিটের মূল্য ছিল মাথাপিছু তিরিশ টাকা। আমরা চটপট টিকিট নিয়ে ঢুকে পড়েছিলাম ভিতরে। সেখানে সুন্দর একটা পার্ক রয়েছে। সেই পার্কে রয়েছে নানান রকমের ফুল, বাচ্চাদের জন্য দোলনা, স্লিপ, আরও অনেক কিছু। আর রয়েছে সুন্দরবনের বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। তবে দেখলাম ওখানে একটাই বাঘ রয়েছে। খালে অনেক কুমির ছিল, বানরও ছিল যারা খাবার দেখলেই ছুটে আসছিল। তবে ভেবেছিলাম হয়তো হরিণও দেখতে পাবো, কিন্তু না, এই সময় হরিণ সেখানে রাখা হয়নি। তবে যাই হোক, তোমরা চাইলে বাইক বা স্কুটি নিয়ে শর্টকাট রাস্তায় খুব সহজেই পৌঁছে যেতে পারো। এখন এতটাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.